আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে রান্না করব লইটা শুটকি আর হলো সামুদ্রিক কাকিলা, নারিকেলের দুধ, এখানে আছে টমেটো আর হলো পেঁয়াজ ব্লেন্ডার করা, কাঁচামরিচ আর রসুন, পেঁয়াজ আর হলুদ মরিচ পাউডার। মরিচ পাউডারটা একটু বেশি, আদা রসুন লবণ, কারণ শুটকি বলতে ভাবে নর্মাল জিনিস, কি না রে ভাই, শুটকি রান্না করতেও মাংসের মতোই মশলা লাগে, তাছাড়া শুটকি খাইতে ভালো লাগে না। তাই চলেন কিভাবে কি রান্না করবি সঙ্গেই থাকুন। শুটকিটা ভাইজে নিব। আস্তে আস্তে তেল ছাড়া কাঠখোলা, এটাকে কাঠখোলা বলে, যেটাকে তেল ছাড়া ভাজা হয়, আস্তে আস্তে ভাজবো। পেঁয়াজটা ভাইজে নিলাম আগেই, কারণ পেঁয়াজটা ভাজা দেখানোর কোনো ই নাই। এখন একটু দুধ দিব, দুধটা না দিলে পরে আগেই দুধটা দিয়ে দিব, অর্ধেক দুধ, কারণ দুধটা বেশি, নারিকেলের দুধটা এগুলো শুকাইতে সময় লাগবে। এখানে সব মশলা দিয়ে দিলাম। আর এটা রসুন আর কাঁচামরিচ। আর এটা হলো টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করা। এখন একটা ভাজা ভাজা করব, তারপরে শুটকি দিব। এখন মশলাটা ভুনা হয়ে গেছে, এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে একটু কষাবো, নেড়ে চেড়ে গরুর নারিকেলের দুধটা দিয়ে দিব। এই কড়াইটা ভালো না, এই কড়াইটা খালি লাল হয়ে যায় সাইড দিয়ে আর নড়ে। এখন নারিকেলের দুধটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, আস্তে আস্তে হয়ে যাবে, আর কিছুই দিব না। পরে আরেকটা একটু নারিকেলের তরকারিতে একটু চিনি ব্যবহার করতে হয়, সেটা দিব। হালকা একটু চিনি দিতে হয় নারিকেলের তরকারিতে, চিনিটা দিলে নারকেলের টেস্টটা বেশি বাড়ে। আমার তরকারিটা হয়ে গেছে। এটা হলো নারিকেলের দুধ দিয়ে লইটা শুটকি ভুনা।
এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন কেমন হয়েছে রান্নাটা। আল্লাহ হাফেজ।